মালদ্বীপ ও বাংলাদেশের পারস্পরিক উন্নয়নে আরও ঘনিষ্ঠ সম্পর্কের উপর গুরুত্ব আরোপ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘের সদর দপ্তরে সাইডলাইন বৈঠকে মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর সঙ্গে সাক্ষাৎকালে তিনি এই গুরুত্ব আরোপ করেন। ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ, বিনিয়োগ, পর্যটন, সার্ককে আরও শক্তিশালীকরণ, জলবায়ু পরিবর্তন, গবেষণায় সহায়তা সহ বিভিন্ন ইস্যুতে দুই নেতা আলোচনা করেন। প্রধান উপদেষ্টা জলবায়ু পরিবর্তনে ক্ষতিকর প্রভাবে উভয় দেশই মারাত্মক ক্ষতিগ্রস্ত উল্লেখ করে বলেন, দুই দেশের জনগণকে অনেক বিষয়ে মিল রয়েছে। মুইজ্জুর নেতৃত্বে দুই দেশের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে বলে আশা প্রকাশ করেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। সাক্ষাৎকালে মালদ্বীপের নির্মাণ ও পর্যটন খাতে বাংলাদেশি শ্রমিকদের প্রশংসা করেন মোহাম্মদ মুইজ্জু।